দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, রাস্তা সংস্কারের দাবিতে সোমবার সন্ধ্যায় পথ অবরোধ করলেন গ্রামবাসীরা। রাস্তায় টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ। খানাকুল ১ নম্বর ব্লকের পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পোল চৌমাথা থেকে পুনিরডাঙ্গা রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল। বেশ কয়েক বছর আগে ওই রাস্তার কাজ কিছুটা হলেও বাকি, কাজ অর্ধ সমাপ্ত। এর ফলে বর্ষা এলেই রাস্তার বেহাল দশা হয়। বারবার এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনের আধিকারিকদের জানিয়েও হয়নি কোনো সুরাহা। তাই এদিন এলাকার মানুষজন একত্রিত হয়ে পোল চৌমাথার এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পুলিশের আশ্বাসে বিক্ষোভ তোলেন এলাকার মানুষজন। তাদের দাবি, দ্রুত রাস্তার সংস্কার করতে হবে, না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
পোল চৌমাথা থেকে পনিরডাঙ্গা 50% ঢালাই হয়, তারপরে 50% মাটি অবস্থায় পড়ে আছে। সেইখানে প্রত্যেক বৎসরই বর্ষার সময় এইখানে বাচ্চারা স্কুলে অ্যাবসেন্ট হয়ে যায় এবং ছোট ছোট বাচ্চারা কাদা মাখা অবস্থায় বাড়ি ফিরে যায়। মানে রাস্তাটা এত পিচ্ছিল হয়ে যায় যে রাস্তায় চলার উপযুক্ত নয়। হ্যাঁ, এইখানে দুটো মাদ্রাসা আছে, একটা মসজিদ আছে এবং একটা হাই স্কুল। হ্যাঁ, এই রাস্তার ওপরেই নির্ভরশীল আমরা। এবং রেশনের চাল যে দেওয়া হয় এইখানে সেটা গাড়ি ঢুকাতে পারছে না, সেইটা পর্যন্ত তারা দিচ্ছে না, সেইখান থেকে আমাদেরকে নিয়ে আসতে হচ্ছে রেশনের দোকানের ওখান থেকে। এর আগে পঞ্চায়েতে জানানো হয়েছে, বিডিও সাহেবকে জানানো হয়েছে, মেম্বারকে বারবার জানানোর পরে মেম্বার বলছে আমি জানাচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না, এ অবরোধ ছাড়া কোনো রাস্তা নেই। যে আমি বারবার তাদেরকে রিকোয়েস্ট করছি, কিন্তু এই রাস্তা হয়ে উঠছে না। কেন হয়ে উঠছে না এটা প্রশাসনিক মহল দেখুক ভালো করে। হ্যাঁ, তিনবার টেন্ডার হয়েছে। হ্যাঁ, তিনবার টেন্ডার হওয়ার পর রাস্তাটা পুরো কমপ্লিট হলো না কেন? 11 সাল থেকে দেখি শুধু বোর্ড ঝুলছে, কিন্তু রাস্তা হচ্ছে না। এর কারণটা কি আমরা বুঝতে পারছি না কিছু।
সাহেব আসছিল, আসে বলছে রাস্তা হয়ে যাবে 2-4 দিনের মধ্যে, মাল ফেলেছে এক গাড়ি, তাও রাস্তা কিছু হয়নি। আমরা সরকার দেখেছি যে রাস্তা হচ্ছে না, সেই লেগে আমরা পথ অবরোধ করেছি। আমাদের দাবি মানতে হবে, রাস্তা আমাদের চাই, নাহলে আমরা পথ অবরোধ দীর্ঘদিন করে চালাবো।
যদিও এই বিষয়ে খানাকুল ১ নম্বর ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দেন।
সঠিক বলেছেন, বিষয়টা হচ্ছে ওনারা হয়তো ঠিকই বলছেন, রাস্তাটা নেই এই মুহূর্তে, কিন্তু রাস্তাটার জন্যে প্রিপেয়ার্ডনেস সম্পূর্ণ রয়েছে, মেটেরিয়াল মুভমেন্ট হয়ে গিয়েছে, কিন্তু আমরা ঢালতে পারিনি যেহেতু লাগাতার মেঘলা এবং বৃষ্টিজনিত কারণে, মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিজনিত কারণে। আমরা অপেক্ষা করছি যদি আগামীকাল একটুখানি রৌদ্রোজ্জ্বল দিন হয়, আমরা আগামীকালই ঢেলে দেবো। মানে এটা হয়তো একটা সাময়িক যেটা হচ্ছে আমরা আটকে গেছি, কারণ এর মধ্যে তড়িঘড়ি হটকারিতা করলে পরে যেটা সম্ভাবনা সেটা হচ্ছে রাস্তাটা ধুয়ে যাবে। তাতে শুধুমাত্র আর্থিক ক্ষতি তা নয়, সরকারি আর্থিক ক্ষতি তা নয়, মানুষগুলোও তো রাস্তাটাকে এনজয় করতে পারবে না। আর তৃতীয়ত পরবর্তীকালে ব্যাড কোয়ালিটি অফ ওয়ার্কের জন্যে আমরা এজেন্সিকে দায়ী করতে হবে। তা আমরা ওদের দোষ ছাড়া ওকে আমি ব্যাড কোয়ালিটি করবো কী করে?
ও খারাপ যে কাজটা করেছে সেটা তো আমার ওর তো দোষ নেই। ও তো যদি বৃষ্টির মধ্যে জোর করে ঢেলে দেওয়া হয়, অর্ধেক মেটেরিয়াল যদি ধুয়ে যায়, তাহলে ও রাস্তার ওপরটা কি থাকবে? সারফেসটাই তো তৈরি হবে না। ওটার অনেক নিয়ম আছে, মাঝখানে আপনার হচ্ছে থার্মোকল দিতে হয়, তারপরে একটা পেটাই হয় ছাদ ঢালাইয়ের মতো, এইভাবে হচ্ছে একটা কংক্রিট রোড হয়। কিন্তু কংক্রিট রোড করতে বেশি সময় লাগে না। যখন মেটেরিয়াল মুভমেন্ট হয়ে গেছে, এইটুকু ধৈর্য আমি আমার প্রিয় গ্রামবাসী, প্রিয় এলাকাবাসীর কাছে তো অবশ্যই আশা করব, কারণ ওনারা তো ভালোটা চাইবেন, তাই না? খারাপ জিনিস নেওয়ার থেকে একটু অপেক্ষা করে ভালোটা পেলেন।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।